দাদা ভাই, তুমি কি করছো? লিখছো? তুমি তো সারাদিনই লেখো। তাহলে একটা কাজ করো, একটা গল্প শুনবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা গল্প শোনা হবে। তুমি এখন বই খাতা রেখে দাও, একটা গল্প শোনো। এক দেশে ছিল এক রাজা মশাই। ওই রাজার দেশে বড় একটা বাঘ ঢুকেছে। হ্যাঁ, ওই বাঘে প্রতিদিন করে একটা মানুষ খেয়ে নিচ্ছে। তাই প্রজাগণে রাজা মশাই কাছে যে বলছে, রাজা মশাই, এই প্রতিদিন রাত্রিবেলায় একটা বাঘ ঢুকেছে, বাঘে যে একটা মানুষ করে প্রতিদিন খেয়ে নিচ্ছে, এর বিহিত কি আছে? বলছে তাহলে আমার দেশে বীর কে আছে যে বাঘটা মেরে দিতে পারে? বলছে সেমন তো আমাদের জানা নেই, তাহলে কি করা যায়? তা ইতিমধ্যে ওই রাজার দেশে ছিল এক বীর বাহু ঠাকুর, তার সম্বল মাত্র একটা গরু। তাহলে ওই ঠাকুর মশাই একদিন বিয়ে পড়াতে গেছে অনেক দূর। তা বিয়ে বাড়ির ব্যাপার তো, বিয়েটি পড়াইয়ে রাত্রিবেলা ঠাকুর মশাই বাড়ি আসতে পারি নাই। ওই ঠাকুর মশাইকে ওই গোল ঘর শুতে দিয়েছে। তা গোল ঘরে যখন শুতে দেয়, গোল ভরা গরু, এইবার গরুরও যেন মশা কামড়াচ্ছে, ঠাকুর মশাইরে ওইভাবে মশা কামড়াচ্ছে। হ্যাঁ, তা ঠাকুর মশাই ওই মশার কামড় আর সহ্য করতে পারে না, একটা থাবড়া মারে, ছয়টা আটটা দশটা মশাই মারে। হুম, তা আর ঠাকুর মশাই চিন্তা করছে আমি বাড়িতে যেতে পারলে হয়, হুম, আর এত দূর কোনোদিন বিয়ে রাখবো না। সকালবেলা যখন হয়ে গেছে ঠাকুর মশাই তখন বাড়িতে রওনা দিয়েছে। ঠাকুর মশাই বহুত কিছু পেয়েছে, চাল ডাল কলা থড়ি সবজি বা বহুত কিছু পেয়ে ব্যাগ ভরিয়ে নিয়ে চলে যাচ্ছে। তখনকার বাজার ছিল অভাব অভিযোগ, হুম, কেরি খাওয়া জুটতো, কেরি খাওয়া জুটতো না। তা যখন ঠাকুর মশাই বাড়ি ঢুকছে, তিন চোর দেখে নিল যে ঠাকুর মশাই অনেক কিছু নিয়ে আসছে। ওই তিন চোরে চিন্তা করছে কি, ঠাকুর মশাই যা কিছু নিয়ে আসছে রাত্রিবেলায় আমরা চুরি করে নিয়ে আসবো। হ্যাঁ, অভাব অভিযোগ, রাত্রিবেলায় আমরা চুরি করে চলে আসবো। তা ঠাকুর মশাই বাড়িতে এসে চান টান করে খেয়ে টেয়ে একটু বিশ্রাম করে এবার সন্ধ্যা লেগে গেছে, এইবার শুয়ে আছে। শুয়ে পড়ে আর কি ঠাকুর মশাই ঠাকুর মশাই স্ত্রী ওনরা দুইজনে আর কি গল্প করছে। আরে এক জায়গায় বিয়ে পড়াতে গেছিলাম, বিয়েটি পড়ায় আমাকে শুতে দিয়েছে গোল ঘরে। তা এত মশাই, এক এক থাবড়া মারি, ছয়টা আটটা দশটা মশাই মারি। রীতিমতো সময় তিন চোর গেছিল ওই ঘরের পিছনে, যে তোমরা ঘুমায় পড়লে তোমরা চুরি করে নিয়ে আসবো। আর কি ঠাকুর মশাই কথা বলেছে যে এক এক থাবড়া মারি, ছয়টা আটটা দশটা মশাই মারি। তো ওই তিন মশাই, ওরা তিন চোর মনে চিন্তা করছে আমরা তো তিনটে মশাই, আর উনি এক এক থাবড়া ছয়টা আটটা দশটা মশাই মারে, তাহলে এখানে চুরি করা যাবে না। তখন আর কি সকাল বেলায় রাজা মশাই কাছে চলে গেছে। রাজা মশাই, তোমার দেশে একজন আছে। বলে কে? বলে ওই বীরবাহু ঠাকুর আছে, ও এক এক থাবড়া ছয়টা আটটা দশটা মশাই মারে। বলে তাই তাই ডাকো ওই বীরবাহু ঠাকুরকে। তখন বীরবাহু ঠাকুরকে ডাকিছে, ঠাকুর মশাই তোমার রাজা মশাই কল দিছে।
রাজামশাই তোমাকে ডাকিছে। বলে কেন? বলে আমরা জানি না। তখন রাজামশাই ডাকিছে, রাজার দেশে থাকতে হয়। তখন গেছে, যে বলছে তোমার নাম কি? বলে আমার নাম বীরবাহু ঠাকুর। বলে বাহ, তোমার তো খুব সুন্দর নাম, তাহলে একটা কাজ করো, তুমি তো আজকাল বীরবাহু ঠাকুর, তাহলে এই যে রাজ্যে যে বাঘ ঢুকেছে প্রতিদিন করে একটা মানুষ খেয়ে নিচ্ছে, আমার দেশে প্রজা এখন তো কমে যাচ্ছে, তাহলে এই বাঘটা তোমার মেরে দিতে হবে। বলেন না না রাজামশাই, আমি দুঃখিত, আমার দ্বারা এসব হবে না। বলো অত কথা জানি না, এই বাঘ যদি মারি না দিতে পারো তাহলে তোমার মালামাল সরকারে যা বাচ্চা গদ্দান। এই কথা শুনে বীরবাহু ঠাকুর মনে মনে চিন্তা করছে যে এই রাজার দেশে আর থাকা যাবে না, কেননা আমি যে ভীতু, সন্ধ্যা লাগলে আমি বাথরুমে গেলে আমার বউকে সঙ্গে করে নিয়ে যাই, তাহলে আমারে বলে বাঘ মারি দিতি, এই কোনোদিন হয়? তখন ঠাকুর মশাই চিন্তা করতে করতে বাড়িতে যাচ্ছে, ঠাকুর মশাই বউ চিন্তা করছে রাজা মশাই ডাকলো কেন, আমি এগোই যাই, দেখতে পারে ঠাকুর মশাই খুব হেলতে দুলতে আসতেছে, হুম হেলতে দুলতে আসতেছে। বলে কি হয়েছে তোমার, তুমি এরকমভাবে হেলে দুলে হাঁটছো কেন? বলে আর বলিস না, এই দেশে আর থাকা যাবে না। বলে কেন? আরে তুমি তো জানো আমার কতটা সাহস, আমি সন্ধ্যা লাগলে আমি বাথরুমে গেলে তোমাকে আমি সাথে করে নিয়ে যাই ভয়তে, আর আমাকে বলে না এই দেশে বাঘ ঢুকেছে, বাঘ আমাকে মেরে দিতে হবে, এই কোন সম্ভব? তাহলে এই দেশে থাকা কি করে যাবে, থাকা যাবে না। তা বলছে একটা কাজ করো। বলে কি? বলে রাজা মশাই আজকাল আদেশ দিছে তুমি কিচ্ছু না কিছু করবে, তাহলে রাত তুমি আবার যাও, যে বলো কি কি যে রাজামশাই বাঘ আমি মেরে দেবো, বাঘ আমি মেরে দেবো, তাহলে আমার এক মাস সময় দিতে হবে, কেননা যে বাঘ কোথায় থাকে, কীভাবে ঘোরে, কীভাবে কি খায়, আমার সব ফলো করতে হবে। সেই ফলো করার পরে তারপরে আমি বাঘটা মারবো। তাহলে এক মাস যদি আমি ফলো করবো তাহলে আমি খাবো কি, আমার কিছু খাবার দাও। তখন তোমার এক মাসের খাবার দিয়ে দেবে, ওই এক মাস আমরা বসে বসে খাবো, খাইয়ে এক মাস পূর্তি দুই দিন আগে আমরা গরু নিয়ে পালায় চলে যাবো রাত্রিবেলায়। তাতে বুদ্ধিটা খারাপ না। তখন আবার এসে বলছে রাজামশাই আমি তোর বাঘ মেরে দেবো, আমার এই এক মাস টাইম দিতে হবে। বলে ভালো কথা, তোমার এক মাস টাইম দেওয়া হবে, তা খালি টাইম দিলে হবে না, আমি যে এক মাস যে টাইম দিয়ে ঘোরাফেরা করবো, যে বাঘ কোথায় থাকে, কীভাবে চলাফেরা করে, কোন রাত্রি কোন কাকে খায়, আমি তো এগুলো ফলো করতে হবে, তাহলে আমি খাবো কি, আমার এক মাসের খাবার দিয়ে দাও। বলে নিয়ে যাও, এক মাসের খাবার চাল ডাল তোমার যাবি তো যা লাগে এক মাসের খাবার দিয়ে দিয়েছে। এইবার রাজা বীরবাহু ঠাকুর ওই খায় দায় বাড়িতে ঘুরে বেড়ায়, খায় দায় বাড়িতে ঘুরে বেড়ায়। একদিন বলছে কি, দেখো তুমি যে বাড়িতে ঘুরে বেড়াচ্ছ, তা আমার তো সম্ভব একটা গরু, দেখো মাচার পরে পাট আছে, ওই পাট পেরে এক গাছ ভালো করে বসে বসে মোটা করে দড়ি পাহাও, দড়ি পাকাও। বলে কী হবে? বলে রাত্রিবেলায় যাবো, যদি এই পুরোটি দড়ি বাঁধিয়ে নিয়ে গরু নিয়ে হাঁটবি, এক দড়ি দিল, গরু দড়ি ছিঁড়ে গেল, তাতে গরু তো খুঁজে পাবা না। ভালো করে নতুন পাশ তো থাকবে হরি, নতুন দড়ি তৈরি করো। বলে ঠিক আছে। ওই বীরবাবু খায় দায় ওই দড়ি পাকায়, খায় দায় দড়ি পাকায়, পাকা পাকাইয়ে এরকমভাবে দিয়ে বেশ লম্বা করে মোটা করে দড়ি পাকায় রেডি করে রাখে। আজকে বীরবাবু ঠাকুর রাত্রিবেলায় পালায় যাবে, কেবল সন্ধ্যাটা লাগিয়েছে, সন্ধ্যাটা লাগিয়েছে। এখন বলছে ঠাকুর মশাই বউ যে কী গো গরুটা গোল ঘরে বেঁধে রাখিয়ে আসো। বলে যাবো যাবো বলে এর মতন সময় আর কি গোল ঘরে অন্ধকার হয়ে গেছে, ওই গরু খাবে বলে ওই বাঘ ঢুকিয়ে গেছে গোয়ালি। গোয়ালি যখন বাঘ ঢুকিয়ে গেছে দাদা, তখন গরু দেখতে পেয়ে গরু কিন্তু লুকায় চলে আসছে ঘরের পিছন দিয়ে, ঘরের সামনে। তখন কি করছে ওনার বউ বলছে, কি গো তুমি গরু কীভাবে বেঁধে আসলে, গরু বাঁধি বাঁধো নাই? বলে হ্যাঁ গরু যাচ্ছি বাঁধতে। বলে যাও যাও গরুটা বাঁধতে তুই আসো। এই কথা বলতে বলতে গরুটা যেন একটু ঘরের আড়ালে হয়ে গেছে। তখন মনে মনে চিন্তা করছি গরু গোয়ালি চলে গেছে, আর গোয়াল জোড়া বাঘ শুয়ে আছে, যে গোয়ালি গরু যখন ঢুকবে তখন আমি খেয়ে নেবো, এই বলে বাঘ তো গোয়ালি রয়েছে, আর গরু তো আর গোয়ালি নাই, গরু একটু লোক আইছে। তা বীরবাবু ঠাকুর তো জানে না, বীরবাবু ঠাকুর আর কি ওই গরু বলে অন্ধকার হয়ে গেছে, ওই গলায় দিয়ে পাশে দিয়ে গোয়াল ঘরের সাথে সঙ্গে একটা বড় খাজুর গাছ, ওই খাজুর গাছের সাথে ভালো করে বাঁধিছে, বাঁধতে থুয়ে বীরবাবু ঠাকুর চলে আসছে ঘরে। ঘরে যখন আইছে গরু আবার উঠোনে চলে আসছে। গরু যখন উঠোনে আসছে ওনার বউ বলছে, কি গো তুমি গরু কীভাবে বাঁধতে আসলে? ওই তো গরু উঠোনে। বলে তুমি বলো কি গরু উঠোনে, আমি বেঁধে রাখি আইছি খাজুর খাজুর সাথে। বলো তুমি দেখো না, মানে হারিকেন নিয়ে এসে দেখতে পারে কি গরু উঠোনে। তখন গরুকে কাঁধে হাত দিয়ে চল গোয়ালি চল, গরুকে আর গোয়ালি যায়, গরু তো জানে গোয়ালি বাঘ আছে, গরু আর গোয়ালি যাচ্ছে না। তখন আর কি পিঠে বাড়ি মারছে। তখন ওনার বউ বলছে গরু মারছো কেন? ওই ঘরের পিছনে যাইয়ে যে বাঁধিয়ে রাখিয়ে আইছো ওই দড়ি গাছ খুলে নিয়ে আসো, দড়ি গাছ খুলিয়ে এনে ওর গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাও। তখন আর কি দড়ি আনা বলে যখন গোয়ালি গেছে যে দেখতে পারে কি বাঘ, তখন বীরবাহু ঠাকুর চিল্লাইয়ে আসি করছে, গিন্নি তুমি উপরে মাথার পরে ওঠো, মাথার পরে ওঠো। গিন্নি বলে কেন কি হয়েছে তোমার? আরে কি হয়েছে না, তুমি আগে মাথার পরে ওঠো, বাঘ বেঁধে ফেলাইছি। ওই দুজনে আর কি তাড়াতাড়ি মাথার পরে উঠে থরথর করে কাঁপছে আর ঠাকুরকে ডাকছে, ঠাকুর যেন বাঘটা বান্ধা পড়ে যায়। রাত ভরে কিন্তু বাঘ গোয়ালি রয়েছে। আর যখন আর কি সকালের দিকে হয়ে যাচ্ছে, বাঘ চিন্তা করছে শালা গরু তো আসলো না, তাহলে আমি পালাই যাই।
বাঘ যখন উঠিছে তখন আর কি এগোয় গেছে, পিছনে টান পড়েছে। এখন যত টানে আর বাঘ তো যেতে পারছে না, বড় দড়ি দিয়ে বাঁধিছে, দাতা দড়ি ছিঁড়ার কোনো ক্ষমতা নাই বাঘের। ওই টানা টানি টানা টানি করতে করতে বাঘের গলা গেছে ছুলিয়ে। হুম, বাঘের গলা যখন ছুলিয়ে গেছে, বাঘ চিন্তা করছে আর উপায় নাই। বাঘ গলা ছুলিয়ে গেছে, গলা এইভাবে বাঘ শুয়ে আছে। আর বাঘ শুয়ে যখন হয়েছে এদিকে বীরবাহু চিন্তা করছে রাত তো ফর্সা হোক, রাত ফর্সা হোক। যখন রাত ফর্সা হয়ে গেছে, বীরবাহু মাথার পর থেকে আস্তে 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 নেমে আর কি গেছে দৌড় দৌড় চলে গেছে রাজা মশাইয়ের কাছে। রাজা মশাই বলে কি হয়েছে? বলে তোমার দেশে আর থাকা যাবে না। বলে কেন? বলে সামান্য একটা পেন্দ বাঘ এই ঢুকেছে, তাতে বীরবাহু ঠাকুর না মারতে পারলে মালামাল সরকারে যা বাচ্চা গদ্দান। হ্যাঁ, ওই তো সন্ধ্যের সময় হেঁটে যাচ্ছিল, ওই বাঘের কান ধরে টানিয়ে নিয়ে গলি বাঁধিয়ে রাখিছি, যাও তুমি মেরে নিয়ে আসো। আরে রাজা মশাই কথা বিশ্বাস করছে না যে বাঘের কান ধরে নিয়ে গলি বাঁধিয়ে রাখিছে, এই কোনোদিন হয়? তখন বলছে এই লোকজন যাও তো, বীরবাহু ঠাকুর বলে বাঘ বাঁধিয়ে শোয়াইছে, দেখে আসো তো। আর লোকজন আসি দেখতে পারে কি বিখ্যাত বাঘ গোল জোড়া শুয়ে রয়েছে মসির মতন। আর সবাই দৌড়ই চলে গেছে, রাজা মশাই সর্বনাশ করছি, বিখ্যাত বাঘ। বলে তাই এই বন্দুক নিয়ে যাও, এই বন্দুক নিয়ে গুলি করে বাঘ মেরে নিয়ে চলে আসো। তখন আর কি রাজামশাই বন্দুক দিল, আসে গুলি করে বাঘ মেরে দিল। বাঘ মেরে দিয়ে যখন রাজামশাইয়ের কাছে বাঘ নিয়ে গেছে, রাজামশাই দেখতে পায় সর্বনাশ করেছে, এত বড় বাঘ। তাই ঠাকুর মশাই বলে একটা ফেন্দু বাঘ, কান ধরে টানিয়ে নিয়ে গলি বাঁধিয়ে রাখিছে, কি সাহস! তাহলে উনি যে নাম বীরবাহু ঠাকুর, এই ঠাকুর মশাই যদি আমার দেশে থাকে, আমার দেশে আর কোনো বিপদ আসবে না। এই ঠাকুর মশাই আর বিয়ে পড়াতে যাবে না। ঠাকুর মশাই যতদিন বাঁচবে আমার বাড়ি থাকবে আর আমার সঙ্গে এই রাজভোগ খাবে, তোমার আর বিয়ে পড়াতে হবে না।